এখন আমরা আলোচনা করব লিঙ্গ নির্ধারণ বা সেক্স ডিটারমিনেশন সম্পর্কে। আমরা জানি পিতামাতা থেকে সন্তান সন্ততি উৎপন্ন হয়। এই সন্তানটা পুংলিঙ্গের হবে নাকি স্ত্রীলিঙ্গের হবে, সন্তানটা ছেলে হবে নাকি মেয়ে হবে, এটা কিভাবে নির্ধারিত হয় সেটা নিয়ে আমরা আলোচনা করব। তোমরা মনে রেখো, মানুষসহ বেশিরভাগ উন্নত জীবে লিঙ্গ নির্ধারিত হয় ক্রোমোসোমের মাধ্যমে। আরও নানান পদ্ধতিতে লিঙ্গ নির্ধারিত হতে পারে, তবে উন্নত জীবগুলোর ক্রোমোসোমের মাধ্যমে লিঙ্গ নির্ধারিত হয়। ক্রোমোসোম আবার নানান পদ্ধতিতে লিঙ্গ নির্ধারণ করে। তার মধ্যে দুইটা পদ্ধতি আমাদের বইয়ে আলোচনা করা আছে, সেই দুটা পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব। লক্ষ্য করো, দুইটা পদ্ধতিতে ক্রোমোসোমের মাধ্যমে লিঙ্গ নির্ধারিত হয়। একটা পদ্ধতিকে বলা হয় XX-XY পদ্ধতি। ক্রোমোসোমের মাধ্যমে লিঙ্গ নির্ধারিত হওয়ার এটা একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতিকে বলা হচ্ছে XX-XO পদ্ধতি। ক্রোমোসোমের মাধ্যমে লিঙ্গ নির্ধারিত হওয়ার এই দুইটাই কিন্তু খুবই পরিচিত পদ্ধতি। তোমরা মনে রেখো, মানুষসহ অনেকগুলো উন্নত জীবে XX-XY পদ্ধতিতে লিঙ্গ নির্ধারিত হয়। কাদের কাদের শরীরের মধ্যে XX-XY পদ্ধতিতে লিঙ্গ নির্ধারিত হয় সেটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। এখান থেকে এমসিকিউ আসে। তোমরা মনে রেখো, এভাবে লিঙ্গ নির্ধারিত হয় মানুষের। XX-XY পদ্ধতিতে লিঙ্গ নির্ধারিত হয় মানুষের ড্রসোফিলার। ড্রসোফিলা আশা করি সবাই চেনো। ড্রসোফিলা এক ধরনের মাছি। আমরা ফল কেটে রাখলে ফলের উপরে খুব ছোট ছোট একগুলা মাছি এসে বসে। সেই মাছিগুলোকেই বলা হয় ফলের মাছি। ফলের মাছিকেই কিন্তু বইয়ের ভাষায় বা ইংরেজিতে বলা হয় ড্রসোফিলা। ড্রসোফিলা তাহলে ফলের উপরে বসা খুব ক্ষুদ্র ক্ষুদ্র মাছিগুলোর নাম। ড্রসোফিলার এভাবে লিঙ্গ নির্ধারিত হয়। মানুষ এবং ড্রসোফিলা এগুলো তো প্রাণীদের নাম। কোন কোন উদ্ভিদের এভাবে লিঙ্গ নির্ধারিত হয় তোমরা মনে রেখো, গাঁজা গাছের এভাবে লিঙ্গ নির্ধারিত হয় এবং তেলাকুচা, তেলাকুচার এভাবে লিঙ্গ নির্ধারিত হয়। গাজার গাছ আশা করি সবাই চেনো, সোশ্যাল মিডিয়াতে তোমরা বিভিন্ন জায়গায় ছবিতে দেখেছো গাজার গাছ দেখতে কেমন। গাজার এভাবে লিঙ্গ নির্ধারিত হচ্ছে। তেলাকুচা কি? তেলাকুচাও এক ধরনের লতানো গাছ, অনেকটা দেখতে পটল গাছের মতো। এটা বেশ ঔষধি গুণসম্পন্ন। তেলাকুচা নিয়ে আমরা সামনে হয়তো অন্য অধ্যায়ে আলোচনাতে আসব, কারণ এটার অনেকগুলো ঔষধি গুরুত্ব রয়েছে। যাই হোক, মানুষ, ড্রসোফিলা, গাঁজা এবং তেলাকুচার XX-XY পদ্ধতিতে লিঙ্গ নির্ধারিত হয়। এটা আমরা খুব ভালো করে মনে রাখবো এমসিকিউ এর জন্য। অনেক পরীক্ষায় কিন্তু এমসিকিউ আসে। এবার XX-XO পদ্ধতিতে লিঙ্গ নির্ধারিত হয় কোন কোন জীবের? তোমরা মনে রেখো, XX-XO পদ্ধতিতে লিঙ্গ নির্ধারিত হয় বেশিরভাগ প্রাণীদের ক্ষেত্রে, দু একটা উদ্ভিদের হয়তো হয়। প্রাণীগুলো কি? যে কোনো ধরনের ফড়িং, ছারপোকা, মানে বেশিরভাগ পোকামাকড়েরই এভাবে লিঙ্গ নির্ধারিত হয়। এছাড়াও একটা গাছের এভাবে লিঙ্গ নির্ধারিত হয়, নাম হচ্ছে ডায়োস্কোরিয়া। ডায়োস্কোরিয়া, ডায়োস্কোরিয়া এটা একটা গাছের বৈজ্ঞানিক নাম, এর কিন্তু ডাক নাম হলো গাছ আলু। আমার বিশ্বাস এই গাছ আলুকেও তোমরা দেখেছো, হয়তো নামটা অপরিচিত লাগতে পারে। অনেক সময় দেখা যায় বড় বড় গাছে এক ধরনের লতানো গাছ উঠে যায়, এই লতানো গাছগুলোতে অনেক সময় আলু ধরে, কালো কালো রঙের আলু। মানে বড় গাছের গায়ে লতানো গাছ, সে লতানো গাছে গোল গোল কালো কালো আলু ধরে, সেই আলুগুলোকেই বলা হচ্ছে কিন্তু গাছ আলু। এই গাছটাকেই বলা হচ্ছে গাছ আলুর গাছ। গাছ আলুর গাছের বৈজ্ঞানিক নাম হলো ডায়াস্কোরিয়া। এদেরও XX-XY পদ্ধতিতে লিঙ্গ নির্ধারিত হয়। আমরা খুব ভালো করে এমসিকিউগুলো মনে রাখবো। এখন আমরা এই পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করব। XX-XY পদ্ধতিটা কেমন এবং XX-XO পদ্ধতিটা আসলে কেমন, আমরা এবার পদ্ধতিগুলো জানব। লক্ষ্য করো, আমরা আগে এটা জেনে নিই মানুষের কিভাবে লিঙ্গ নির্ধারিত হয় সেটা জানার চেষ্টা করব। তোমরা মনে রেখো, মানুষের নারী এবং পুরুষের বেলায় ক্রোমোসোমের মধ্যে কিন্তু একটা পার্থক্য থাকে এবং এই পার্থক্যটার কারণে কিন্তু লিঙ্গগুলো তৈরি হয়, লিঙ্গগুলো আলাদা হয়। কেমন ব্যাপারটা লক্ষ্য করো, একটা স্ত্রীর শরীরে কেমন ক্রোমোসোম থাকে এবং একটা পুরুষের শরীরে কোন অবস্থাটা থাকে। তোমরা সবাই হয়তো জানো যে মানুষের শরীরের প্রত্যেকটা কোষে 46টা করে ক্রোমোসোম থাকবে, সেটা নারী হোক আর পুরুষ হোক, ক্রোমোসোম কিন্তু থাকবে 46টা। ধরা যাক একটা নারীর শরীর, তার শরীরের মধ্যে ক্রোমোসোম রয়েছে 46টা। ধরা যাক এটা হচ্ছে পুরুষের শরীরের একটা কোষ, ধরা যাক এটা হচ্ছে পুরুষের শরীরের একটা কোষ, তার মধ্যেও কিন্তু ক্রোমোসোম রয়েছে 46টা। ওকে, নারীর শরীরের প্রতিটা কোষে 46টা করে ক্রোমোসোম, পুরুষের শরীরের প্রতিটা কোষেও রয়েছে 46টা ক্রোমোসোম। তাহলে ডিফারেন্সটা কোথায়? ডিফারেন্স এবার দেখো, আমরা জানি আমাদের শরীরের মধ্যে কিন্তু কাজের ভিত্তিতে দুই ধরনের ক্রোমোসোম থাকে। এক ধরনের ক্রোমোসোম আমাদের লিঙ্গ নির্ধারিত করে, সেই ক্রোমোসোমগুলোকে বলা হয় সেক্স ক্রোমোসোম। আরেকগুলো ক্রোমোসোম আমাদের শরীর কেমন হবে সেটা নির্ধারণ করে, তাদেরকে বলা হয় অটোসোম। লক্ষ্য করো, মানুষের শরীরের প্রতিটা কোষের মধ্যে কিন্তু 46টা করে ক্রোমোসোম রয়েছে। মানুষের শরীরের প্রতিটা কোষে 46টা ক্রোমোসোম রয়েছে। এর মধ্যে 44টা ক্রোমোসোম আমাদের শরীর কেমন হবে, আমাদের আকার আকৃতি, আমাদের বৈশিষ্ট্য কেমন হবে সেগুলো নিয়ন্ত্রণ করে। এই 44টা ক্রোমোসোমকে বলা হয় অটোসোম। আর এক জোড়া বা দুইটা ক্রোমোসোম আমাদের লিঙ্গ নির্ধারিত করে, তাদেরকে বলা হয় কিন্তু সেক্স ক্রোমোসোম। তাহলে 46টা ক্রোমোসোমের মধ্যে 44টা ক্রোমোসোম আমাদের শরীর কেমন হবে, আমাদের বৈশিষ্ট্য কেমন হবে, হাত পা চোখ চুল কেমন হবে সেটা নির্ধারণ করে। এই 44টা ক্রোমোসোমকে বলা হয় অটোসোম। এই 44টা ক্রোমোসোমকে বলা হয় অটোসোম। আর দুইটা ক্রোমোসোম যারা আমাদের লিঙ্গ নির্ধারণ করে তাদেরকে বলা হয় সেক্স ক্রোমোসোম। নারীদের শরীরে সেক্স ক্রোমোসোম হিসেবে থাকে দুইটা এক্স, দুইটা এক্স ক্রোমোসোম থাকে নারীদের সেক্স ক্রোমোসোম হিসেবে, এই দুটাকে বলা হচ্ছে সেক্স ক্রোমোসোম। অটোসোম আর সেক্স ক্রোমোসোমের কনসেপ্টটা তোমাদের ভালো করে বুঝতে হবে। সব মিলে ক্রোমোসোমের সংখ্যা হচ্ছে 46টা। 46টা ক্রোমোসোমের মধ্যে যারা দৈহিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, দৈহিক বৈশিষ্ট্য তৈরি করে, তাদেরকে বলা হয় অটোসোম। মানুষের শরীরে প্রতিটা কোষে 44টা করে অটোসোম থাকে এবং একজোড়া ক্রোমোসোম বা দুইটা ক্রোমোসোম যারা লিঙ্গ নির্ধারণ করে মানুষের, তাদেরকে বলা হয় সেক্স ক্রোমোসোম। নারীদের ক্ষেত্রে সেক্স ক্রোমোসোম হিসেবে থাকে XX। পুরুষের ক্ষেত্রে এবার চলে আসি, লক্ষ্য করো, পুরুষের শরীরের প্রতিটা কোষেও কিন্তু 46টা ক্রোমোসোম থাকবে, 44টা থাকবে অটোসোম, সেক্স ক্রোমোসোম হিসেবে থাকবে এক্স এবং ওয়াই। আমরা মনে রাখবো এই 44টা তাহলে অটোসোম, 44টা হবে অটোসোম, আর এই এক জোড়া হবে সেক্স ক্রোমোসোম। তাহলে বুঝতে পারছো নারী এবং পুরুষের লিঙ্গটা কিভাবে আলাদা হলো? নারীর শরীরে থাকছে দুইটা সেক্স ক্রোমোসোম যারা হলো এক্স এবং এক্স, এবং পুরুষের শরীরে থাকছে দুইটা সেক্স ক্রোমোসোম, দুটাই হচ্ছে, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই। তার মানে আমরা মনে রাখবো যদি দুইটা সেক্স ক্রোমোসোম দুটাই এক্স হয় তাহলে নারী, দুইটা সেক্স ক্রোমোসোমের মধ্যে একটা যদি এক্স হয় আর একটা যদি ওয়াই হয় তাহলে সেটা কিন্তু হবে পুরুষ। তাহলে লিঙ্গটা কিভাবে নির্ধারিত হলো? XX এবং XY ক্রোমোসোমের মাধ্যমে। এজন্য এই পদ্ধতিটাকে বলা হয় কিন্তু XX-XY পদ্ধতি। এক্ষেত্রে XX থাকে নারীদের শরীরে, XY থাকে হচ্ছে পুরুষের শরীরে। এই হচ্ছে অবস্থা। এভাবে তাহলে লিঙ্গ নির্ধারিত হয়। এখান থেকে অনেক এমসিকিউ আসতে পারে। প্রথমত আসতে পারে আমাদের শরীরের প্রতিটা কোষে ক্রোমোসোমের সংখ্যা কত, উত্তর দিবে 46। যদি আমাদের শরীরের প্রতিটা কোষে অটোসোমের সংখ্যা জানতে চায় তাহলে উত্তর দিবে কি 44। যদি এখন আমাদের শরীরের প্রতিটা কোষে সেক্স ক্রোমোসোমের সংখ্যা জানতে চায় তাহলে উত্তর দিবে 2। নারীর দেহের জন্য সেক্স ক্রোমোসোম কি কি? XX। পুরুষের শরীরের জন্য সেক্স ক্রোমোসোম কি কি? XY। এখান থেকে আরও একটা জটিল কোশ্চিন হয় যে নারীর শরীরের মধ্যে কোন সেক্স ক্রোমোসোম পাওয়া যায়, তাহলে তুমি উত্তর দিবে শুধু এক্স। পুরুষের শরীরের মধ্যে কোন সেক্স ক্রোমোসোম পাওয়া যায়, অনেক উত্তর দেয় শুধু ওয়াই। না, পুরুষের শরীরে যেমন ওয়াই ক্রোমোসোম থাকে ঠিক তেমনই কিন্তু এক্স ক্রোমোসোমও থাকে। তাহলে পুরুষের শরীরে কিন্তু এক্সও পাওয়া যায়, ওয়াইও পাওয়া যায়। আমাদেরকে পুরুষ বানানোর জন্য শুধু ওয়াই একাই কাজ করে না, এক্সও আমাদেরকে হেল্প করে। শুধু ওয়াই একাই কাউকে পুরুষ বানাতে পারবে না, এক্সও সেখানে তাকে হেল্প করে। তাহলে আমরা মনে রাখবো পুরুষের শরীরের মধ্যে সেক্স ক্রোমোসোম হিসেবে থাকবে যেমন এক্স, আবার ওয়াইও থাকবে, কিন্তু নারীদের শরীরে শুধু এক্স থাকবে।
তাহলে আমরা মোটামুটি শরীরের ক্রোমোসোমের ধারণাটা পেয়েছি। এখন নারী এবং পুরুষ এদের থেকে ছেলে মেয়ে কিভাবে জন্মাবে, ছেলে মেয়েদের কিভাবে লিঙ্গ নির্ধারিত হবে সেটা আমরা একটু বোঝার চেষ্টা করব। লক্ষ্য করো, আমাদের গ্যামেট তৈরি করা শিখতে হবে। এই স্ত্রীটা যদি এখন হচ্ছে ডিম্বাণু তৈরি করে তখন কোন অবস্থা হবে, আর এই পুরুষটা যদি শুক্রাণু তৈরি করে তখন কেমন অবস্থা হবে। আমরা জানি শুক্রাণু বা ডিম্বাণু এরা হলো গ্যামেট। গ্যামেট তৈরির সময় কিন্তু মিওসিস নামের একটা বিভাজন হয়। তাহলে এই নারীটা যখন ডিম্বাণু তৈরি করতে চাইবে তখন তার মিওসিস বিভাজন হবে। এটা হচ্ছে তার দেহকোষ। মিওসিস বিভাজনের ফলে চারটা এরকম অপত্য কোষ বা ডিম্বাণু সৃষ্টি হবে। এরকম চারটা ডিম্বাণু বা অপত্য কোষ সৃষ্টি হলো। কার অবস্থা কি একটু বোঝার চেষ্টা করি। এটা হচ্ছে দেহকোষ আর এগুলো হচ্ছে গ্যামেট বা জনন কোষ। আমরা জানি গ্যামেট বা জনন কোষে দেহকোষের চেয়েও ক্রোমোজোম নাম্বার হয়ে যায় অর্ধেক। তাহলে দেখো এখানে দেহকোষের মধ্যে অটোসোম রয়েছে 44টা, তাহলে জনন কোষগুলোতে অটোসোম কয়টা করে আসবে? 22টা। খুবই কনসেপ্ট সহজ, একটু বুঝো। দেহকোষের মধ্যে যতগুলো ক্রোমোসোম থাকে জনন কোষের মধ্যে তার ক্রোমোসোম চলে আসে অর্ধেক। দেহকোষের মধ্যে যদি 44টা অটোসোম থাকে তাহলে জনন কোষে অটোসোম আসবে 22টা করে। ওকে, এবার দেখো দেহকোষের মধ্যে সেক্স ক্রোমোসোম হিসেবে আছে দুইটাই এক্স, তাহলে জনন কোষে সেক্স ক্রোমোসোম কয়টা করে আসবে? প্রত্যেকটার মধ্যে কিন্তু একটা করে এক্স আসবে। এই তো। তাহলে আমরা দেখতে পাচ্ছি একটা নারী যখন ডিম্বাণু তৈরি করে, সব ডিম্বাণু সেম হয়। সব ডিম্বাণুর মধ্যে 23টা করে ক্রোমোসোম থাকে, যার 22টা হচ্ছে অটোসোম আর একটা হচ্ছে এক্স ক্রোমোজোম। সেক্স ক্রোমোজোম হিসেবে কি থাকে এখানে? এক্স ক্রোমোজোম থাকে। সেক্স ক্রোমোজোম হিসেবে এখানে এক্স ক্রোমোজোম থাকে। দেখো তো সবগুলো গ্যামেট একই রকম না? সব রকম গ্যামেট যেহেতু একই রকম, এই জন্য স্ত্রীদের গ্যামেটটাকে বলা হয় হোমোগ্যামেট। হোমোগ্যামেট। স্ত্রী দেহে তৈরি হওয়া গ্যামেটকে বলা হয় হোমোগ্যামেট। তোমরা এই হোমো শব্দের মানে জানো। হোমো মানে হলো একই, গ্যামেট মানে তো হচ্ছে শুক্রাণু ডিম্বাণু। নারীরা যত ডিম্বাণু তৈরি করুক না কেন সবগুলো ডিম্বাণু কিন্তু একই ধরনের হয়, এই জন্য নারীদের এই গ্যামেটটাকে বলা হচ্ছে হোমোগ্যামেট। হোমোগ্যামেট। সবগুলো ডিম্বাণু কিন্তু একই ধরনের ক্রোমোসোম বিশিষ্ট, এই জন্যই বলা হচ্ছে হোমোগ্যামেট। সবাই যেহেতু সেম তাই আমি একটাকেই রাখি, অন্যগুলোকে মিশিয়ে দিই।
এটা মনে করো নারীদের একটা ডিম্বাণু, যার মধ্যে অটোসোম থাকবে 22টা আর সেক্স ক্রোমোসোম থাকবে একটা, যার নাম হলো এক্স। এবার পুরুষের শুক্রাণুটা কিভাবে তৈরি হবে সেটা আমরা একটু দেখব। এটা দেহকোষ, দেহকোষের মধ্যে 44টা অটোসোম রয়েছে এবং সেক্স ক্রোমোসোম রয়েছে হলো দুইটা, এক্স এবং ওয়াই। এখান থেকে যদি আমরা এখন শুক্রাণু তৈরি করি তাহলে কোন অবস্থা হবে দেখো। আমরা জানি মিওসিসে চারটি অপত্য কোষ সৃষ্টি হয়। এখান থেকে যদি চারটা অপত্য কোষ সৃষ্টি হয়, এটা একটা, এটা একটা, এটা একটা, এইটা একটা, চারটি অপত্য কোষ সৃষ্টি হলো বা চারটা শুক্রাণু তৈরি হলো। এটা হচ্ছে একটা দেহকোষ, এখান থেকে এরকম চারটি জননকোষ সৃষ্টি হলো, গ্যামেট তৈরি হলো। আমরা জানি মিওসিস বিভাজনে কিন্তু ক্রোমোজোম নাম্বার অর্ধেক হয়ে যায়। দেহকোষের মধ্যে অটোজোম ছিল 44টা, জনন কোষের মধ্যে বা শুক্রাণুর মধ্যে অটোজোম চলে আসবে 22টা করে। প্রত্যেকটার মধ্যে দেখো 22টা করে অটোজোম, এবং সেক্স ক্রোমোজোম তো অর্ধেক হয়ে যাবে। সেক্স ক্রোমোজোম ছিল দুইটা, দেহকোষের মধ্যে সেক্স ক্রোমোসোম ছিল দুইটা, একটা হলো এক্স আর একটা হচ্ছে ওয়াই। কিন্তু এই জনন কোষগুলোতে সেক্স ক্রোমোসোম অর্ধেক চলে আসবে। ধরা যাক এই শুক্রাণুটার মধ্যে সেক্স ক্রোমোজোম হিসেবে থাকবে এক্স এবং এই শুক্রাণুটার মধ্যে সেক্স ক্রোমোজোম হিসেবে আসবে হলো ওয়াই। ধরা যাক এটার মধ্যে আসলো এক্স, এটার মধ্যে আসলো হচ্ছে ওয়াই। এভাবে সেক্স ক্রোমোসোমগুলোর বন্টন হবে। তাহলে হয়ে গেল। তোমরা এবার লক্ষ্য করো, পুরুষের যখন শুক্রাণু তৈরি হলো, শুক্রাণু কিন্তু দুই ধরনের হলো। নারীদের সব ডিম্বাণু একই ধরনের ছিল, কিন্তু পুরুষের শুক্রাণু দুই ধরনের হলো। সবগুলোর মধ্যে অটোসোম তো সেম, কিন্তু সেক্স ক্রোমোসোম সেম না। এটার মধ্যে সেক্স ক্রোমোসোম হিসেবে থাকলো এক্স, এটার মধ্যে আবার ওয়াই, এটার মধ্যে এক্স, এটার মধ্যে ওয়াই। তার মানে পুরুষের সব শুক্রাণু সেম না, কোনো শুক্রাণু এক্স ক্রোমোজোম বিশিষ্ট, কোনো শুক্রাণু ওয়াই ক্রোমোজোম বিশিষ্ট। এখন শুক্রাণুকে কি দেখে বোঝার উপায় আছে? না। শুক্রাণুকে তুমি যতই শক্তিশালী মাইক্রোস্কোপে পর্যবেক্ষণ করো না কেন, কার মধ্যে এক্স আছে কার মধ্যে ওয়াই আছে এটা দেখে বোঝা যায় না। কিন্তু আমরা জানি শুক্রাণু আসলে দুই ধরনের, কোনো শুক্রাণুর মধ্যে এক্স থাকে আর কারোর মধ্যে কিন্তু ওয়াই ক্রোমোজোম থাকে। এই চারটার মধ্যে যেহেতু এই দুইজন, এরাই আবার রিপিট হয়েছে এখানে, আমি সবাইকে না রেখে দুইটাকে রেখে দিই শুধু। ওকে, তোমরা লক্ষ্য করো পুরুষের কিন্তু শুক্রাণু দুই ধরনের, নারীদের ডিম্বাণু একই ধরনের ছিল, কিন্তু পুরুষের শুক্রাণু দুই ধরনের। এই জন্য পুরুষের শুক্রাণুর এই টাইপটাকে বলা হচ্ছে কিন্তু হেটেরো গ্যামেট। হেটারো শব্দের মানে হলো আলাদা। পুরুষের যে গ্যামেটটা, পুরুষের যে শুক্রাণুটা, এগুলো আলাদা আলাদা হয়, কেউ এক্স ক্রোমোজোম বিশিষ্ট, কেউ ওয়াই ক্রোমোজোম বিশিষ্ট। এই জন্য পুরুষের গ্যামেটকে বলা হচ্ছে হেটারোগ্যামেট। ধরা যাক কোনো নারী একটা ডিম্বাণু তৈরি করলো, সেই ডিম্বাণুর মধ্যে 23টা ক্রোমোসোম থাকবে, যার 22টা হবে অটোসোম আর একটা হবে সেক্স ক্রোমোজোম। নারীদের সেক্স ক্রোমোজোম হিসেবে অবশ্যই এক্স থাকবে।
পুরুষ প্রতিদিন 20 থেকে 30 কোটি করে শুক্রাণু তৈরি করবে। একবার যৌন মিলনে পুরুষের শরীর থেকে 20 থেকে 30 কোটি শুক্রাণু বেরিয়ে আসে। অবশ্যই এতগুলো শুক্রাণু ডিম্বাণু পর্যন্ত পৌঁছাতে পারে না, বেশিরভাগ শুক্রাণু মারা যায়। ডিম্বাণু পর্যন্ত যেতে পারে প্রায় 200টা শুক্রাণু, 200টা শুক্রাণু ডিম্বাণু পর্যন্ত যেতে পারে। এই 200টা শুক্রাণুর মধ্যে প্রায় 100টার মধ্যে থাকবে এক্স ক্রোমোজোম আর বাকি 100টার মধ্যে থাকবে ওয়াই ক্রোমোসোম। এটা একটা গড় হিসেব, কম বেশি হতে পারে, 95 অথবা 105 হতে পারে। তারপর আমরা এভাবে মাথায় রাখবো, পুরুষের প্রায় 200টা শুক্রাণু বেঁচে থাকে, 200টার মধ্যে 100টার মধ্যে থাকে এক্স ক্রোমোজোম আর বাকি 100টার মধ্যে থাকে হচ্ছে ওয়াই ক্রোমোসোম। এখন ধরা যাক পুরুষের এক্স ক্রোমোজোম বিশিষ্ট কোনো শুক্রাণু এসে ডিম্বাণুর সঙ্গে মিলিত হলো, পুরুষের এক্স ক্রোমোজোমধারী কোনো শুক্রাণু এসে ডিম্বাণুর সঙ্গে মিলিত হলো, তাহলে সন্তানটা কেমন হবে? দেখো, ক্রোমোজোমের মধ্যে ছিল এখানে 22টা অটোসোম, এখানে ছিল 22টা অটোসোম, তাহলে সন্তানের মধ্যে চলে আসবে 44টা অটোসোম। পুরুষের এই শুক্রাণুর মধ্যে ছিল এক্স ক্রোমোজোম, নারীর এই ডিম্বাণুর মধ্যেও রয়েছে এক্স ক্রোমোজোম, তাহলে সন্তানের মধ্যে চলে আসবে দুইটা এক্স ক্রোমোজোম। দুইটা এক্স ক্রোমোজোম মানে কি বলতো? কন্যা সন্তান। মেয়েদের বা কন্যাদেরই তো শরীরের মধ্যে দুইটা এক্স ক্রোমোজোম পাওয়া যায়। তাহলে কিভাবে কন্যা সন্তান হয় আমরা বুঝলাম। কন্যা সন্তানটা কিভাবে হলো? এক্স ক্রোমোজোমধারী কোনো শুক্রাণু এসে যদি ডিম্বাণুর সঙ্গে মিলিত হয় তাহলে কন্যা সন্তানের জন্ম হয়। আবার এবার ধরে নেওয়া যাক পুরুষের ওয়াই ক্রোমোজোমধারী কোনো শুক্রাণু এসে ডিম্বাণুর সঙ্গে মিলিত হলো, পুরুষের ওয়াই ক্রোমোজোমধারী কোনো শুক্রাণু এসে ডিম্বাণুর সঙ্গে মিলিত হলো, তাহলে সন্তানটা কেমন হবে দেখো। এই ক্রোমোজোমের মধ্যে ছিল 22টা অটোজোম, এর মধ্যেও রয়েছে 22টা অটোজোম, তাহলে সন্তান পাবে 44টা অটোজোম। এটার মধ্যে ছিল, শুক্রাণুর মধ্যে ছিল ওয়াই ক্রোমোজোম এবং ডিম্বাণুর মধ্যে রয়েছে কিন্তু এক্স ক্রোমোজোম, তাহলে সন্তানের মধ্যে কি আসবে? এক্স ক্রোমোজোমও থাকবে, ওয়াই ক্রোমোজোমও থাকবে, তাহলে সন্তানটা কেমন হবে বলো? সন্তান কিন্তু হবে পুত্র সন্তান। বুঝতে পারছো কিভাবে পুত্র সন্তান এবং কন্যা সন্তানের জন্ম হয়? এক্স ক্রোমোজোমধারী শুক্রাণু গিয়ে যদি ডিম্বাণুর সঙ্গে মিলিত হয় তাহলে কন্যা সন্তানের জন্ম হয়। ওয়াই ক্রোমোজোমধারী শুক্রাণু এসে যদি ডিম্বাণুর সঙ্গে মিলিত হয় তাহলে পুত্র সন্তান তৈরি হয়। তোমরা খুব ভালো করে মনে রেখো, সন্তানের লিঙ্গ নির্ধারিত হয় শুক্রাণুর মাধ্যমে, শুক্রাণুর ক্রোমোজোমের মাধ্যমে। এক্স ক্রোমোজোমধারী কোনো শুক্রাণু এসে ডিম্বাণুর সঙ্গে মিলিত হলে কন্যা সন্তানের জন্ম হয়। ওয়াই ক্রোমোজোমধারী কোনো শুক্রাণু এসে ডিম্বাণুর সঙ্গে মিলিত হলে পুত্র সন্তানের জন্ম হয়। সন্তানের লিঙ্গ নির্ধারণে মায়ের কোনো ভূমিকা নাই। অথচ বাংলাদেশে পূর্বে নারীরা কন্যা সন্তান জন্ম দিলে তাদেরকে অনেক হেয় করা হতো, তাদেরকে অনেক অত্যাচার করা হতো। অনেক ক্ষেত্রে এরকমও দেখা গেছে একটা লোকের স্ত্রীর বারবার কন্যা সন্তান জন্ম হচ্ছে, এজন্য সে সেই স্ত্রীকে তালাক দিয়ে নতুন করে বিয়ে করে, পুত্র সন্তানের আশায় সে আবার নতুন করে বিয়ে করে, আরেকটা বিয়ে করে। অথচ আমরা এখানে দেখতে পাচ্ছি যে মা আসলে কোনোভাবে দায়ী না কন্যা সন্তান জন্ম দেওয়ার পেছনে।
তাহলে কে দায়ী বলতো? শুক্রাণু দায়ী। বাবাও কিন্তু দায়ী না, আমরা মনে রাখবো বাবাও কিন্তু দায়ী না। কোনো বাবার শুক্রাণুর উপরে তো কন্ট্রোল থাকে না। তার যে কোটি কোটি শুক্রাণু, এক্স ক্রোমোজোম বিশিষ্ট শুক্রাণু গিয়েই ডিম্বাণুকে নিষিক্ত করুক, এরকম তো সে চাইলেই করতে পারবে না। বা ওয়াই ক্রোমোজোমধারী শুক্রাণু গিয়েই ডিম্বাণুকে নিষিক্ত করুক, সেও তো এটা নিয়ন্ত্রণ করতে পারবে না। কাজেই সন্তানের লিঙ্গ কি হবে এটা তো আসলে কারোই নিয়ন্ত্রণ নাই, এটা সৃষ্টিকর্তা যা দিচ্ছে তাই। আমাদের দুইটা ব্যাপার মাথায় রাখতে হবে। প্রথমত আমাদের পুত্র সন্তানের যে প্রত্যাশা সেটা মন থেকে দূর করতে হবে। আমাদের চিন্তা করতে হবে এভাবে, আমরা যেহেতু অনেক সভ্য হয়ে গেছে, আমাদের চিন্তা করতে হবে এভাবে, একটা পুত্র সন্তান যেভাবে বাবা মার দেখাশোনা করতে পারে, সঠিকভাবে লালন পালন করা হলে, সঠিকভাবে শিক্ষা দীক্ষা দেওয়া হলে, একটা কন্যা সন্তান কিন্তু ওই পুত্র সন্তানের মতো করেই বাবা মার দেখাশোনা করতে পারে। কাজেই আমাদের পুত্র সন্তানের যে অতিরিক্ত প্রত্যাশা সেটা দূর করতে হবে। দ্বিতীয় যে ব্যাপারটা মনে রাখতে হবে আমাদের প্রত্যেকটা বাবা মার, আমাদের চিন্তা করতে হবে আমরা সন্তান জন্ম দিচ্ছি আমাদের প্রয়োজনে, আমরা সন্তান জন্ম দিচ্ছি আমাদের সঙ্গীর, আমাদের বংশধর স্থাপনের জন্য। সন্তানের থেকে কখনোই আমরা বেশি কিছু প্রত্যাশা করব না। সন্তান যে আমাদেরকে দেখাশোনা করবে, ভবিষ্যতে আমাদেরকে খাওয়াবে, থাকতে দিবে, এগুলো প্রত্যাশা নিয়ে সন্তানের জন্ম দেওয়া যাবে না। সেটা কন্যা সন্তান হোক আর পুত্র সন্তান হোক, আমাদের এই প্রত্যাশায় রাখা যাবে না। ওকে, তাহলে আমরা কিন্তু বুঝতেই পারছি যে কন্যা সন্তান পুত্র সন্তান কিভাবে জন্ম হয়। এই যে পদ্ধতিটা, এই পদ্ধতিটাকে কিন্তু বলা হচ্ছিল XX-XY পদ্ধতি। মানুষের সহ বেশিরভাগ উন্নত জীবের অনেকটা এভাবে লিঙ্গ নির্ধারিত হয়। আরও একটা কিন্তু পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিটাকে বলা হচ্ছে XX-XO পদ্ধতি। XX-XO পদ্ধতি, এই পদ্ধতিটা কিভাবে কাজ করে সেটা আমরা একটু বোঝার চেষ্টা করব। একটু লক্ষ্য করো, ধরে নিই একটা স্ত্রী, এটা হচ্ছে তাদের একটা পুরুষ সদস্য। যেহেতু আমরা মানুষের ক্যালকুলেশন পড়ছি না, আমরা হয়তো ফড়িং বা ছারপোকার ক্যালকুলেশন পড়ছি, কাজে তাদের তো ক্রোমোজোম নাম্বার আমরা জানি না, হয়তো জানানোর প্রয়োজন নাই। এদের স্ত্রীদের শরীরে কি হয়, দুই সেট থাকে অটোসোম। অটোসোমের সংখ্যা কত সেটা আমি লিখছি না। আমাদের ক্ষেত্রে এক সেট অটোসোম মানে হলো 22টা অটোসোম, দুই সেট অটোসোম মানে হলো 44টা অটোসোম। ওদের তো আমরা সংখ্যা জানি না, আমরা ধরে নিলাম যে দুই সেট অটোসোম থাকে। আমাদের যেমন 44, ওদের 2A লিখে ফেললাম। আমাদের 22 দুগুণে 44, তাদের হচ্ছে শুধু 2A লিখলাম। এবং তাদের দুইটা থাকবে সেক্স ক্রোমোসোম। স্ত্রীদের শরীরে দুটা সেক্স ক্রোমোজোম থাকবে, দুটাই হলো এক্স। XX নামের দুইটা সেক্স ক্রোমোজোম থাকবে, আমাদের মতোই অনেকটা, কিন্তু পুরুষ সদস্যদের একটু আলাদা। লক্ষ্য করো, এদেরও থাকে দুই সেট অটোসোম। অটোসোমের সংখ্যা কত লিখছি না, জাস্ট লিখলাম দুই সেট অটোসোম। সেক্স ক্রোমোজোম থাকে একটা, এক জোড়া না, দুইটা না, সেক্স ক্রোমোজোম থাকে একটা, একটাই মাত্র এক্স থাকে। এই জায়গাতে শূন্য, বুঝছো? এই শূন্য বোঝাতেই কিন্তু ও অক্ষরটা দেওয়া হয়। ও মানেও কিন্তু শূন্য, ও মানেও শূন্য। এটাতে আসলে কিছু থাকে না, একটাই মাত্র সেক্স ক্রোমোজোম থাকে। তাহলে দেখো আমাদের কি হয়েছিল, নারীদের ক্ষেত্রে দুইটা সেক্স ক্রোমোজোম ছিল, দুটাই এক্স। পুরুষের ক্ষেত্রে দুটা সেক্স ক্রোমোজোম ছিল, একটা ছিল এক্স আর একটা ওয়াই। এদের ক্ষেত্রে কি হচ্ছে, নারীদের ক্ষেত্রে দুটাই সেক্স ক্রোমোজোম থাকছে, কিন্তু পুরুষের ক্ষেত্রে সেক্স ক্রোমোজোম থাকছে একটা।
এখান থেকে যদি আমরা গ্যামেট তৈরি করি, কত ধরনের গ্যামেট তৈরি করা যাবে? এই নারীরা যদি গ্যামেট তৈরি করে তাহলে গ্যামেট তৈরি হবে ওই যে মিওসিসের মাধ্যমে চারটা গ্যামেট তৈরি হবে। এই যে গ্যামেটগুলো তৈরি হচ্ছে, গ্যামেটগুলোর মধ্যে কি হবে একটু লক্ষ্য করো। অটোসোম রয়েছে দুই সেট, কিন্তু আমরা জানি দেহকোষের থেকে যখন আমরা জননকোষ তৈরি করব তখন ক্রোমোজোম নাম্বার অর্ধেক হয়ে যাবে। দুই সেট অটোসোমের মধ্যে প্রত্যেকটা গ্যামেটের মধ্যে বা প্রত্যেকটা ডিম্বাণুর মধ্যে অটোসোম আসবে এক সেট করে। টু এর মধ্যে চলে আসবে একটা এ, দুইটা এর বদলে প্রত্যেকটা গ্যামেটের মধ্যে এ আসবে কয়টা করে? একটা করে এ আসবে। এবং সেক্স ক্রোমোজোমের ক্ষেত্রেও সেম, দেহকোষের মধ্যে সেক্স ক্রোমোজোম রয়েছে দুইটা এক্স, তাহলে জনন কোষের মধ্যে সেক্স ক্রোমোজোম আসবে একটা করে এক্স। এই তো, তাহলে স্ত্রীদের ডিম্বাণুগুলো অনেকটা এরকম হবে। সেম আমাদের এরকমই কিন্তু হয়েছিল, এখানে জাস্ট 22 লেখা আছে আর এখানে এ লেখা আছে, 22 মানে এ। সবাই যেহেতু সেম আমি একই রাখি, সবাই যেহেতু সেম আমি একটাই রাখি, বাদ বাকিগুলোকে মিশিয়ে দিই। আমাদের কিন্তু স্ত্রী গ্যামেট বা ডিম্বাণু বানানো হয়ে গেল। এখন এখান থেকে আমরা শুক্রাণু তৈরি করব। শুক্রাণুটা তৈরি করে ফেলি, সেম মিওসিস বিভাজন হবে, চারটি অপত্য কোষ সৃষ্টি হবে, চারটি অপত্য কোষ সৃষ্টি হলো। লক্ষ্য করো এবার অটোজোম রয়েছে দেহকোষে দুইটা, জননকোষে অটোজোম চলে আসবে একটা করে। দেহকোষে দুইটা এ আছে, জননকোষে এ আসবে একটা করে। এবার সেক্স ক্রোমোজোমের ব্যাপারে আরেকটা মজার ঘটনা ঘটবে। লক্ষ্য করো সেক্স ক্রোমোজোম কিন্তু রয়েছে মাত্র একটা, শুধু এক্স আছে। এদের বেলায় কি হাফ এক্স করে আসবে? না, ক্রোমোজোম তো আর অর্ধেক হয় না, একটাই মাত্র এক্স আছে, হাফ করে তার ভাগ করা যাবে না। কাজে যেটা হবে, এই শুক্রাণুটার মধ্যে এক্স ক্রোমোজোম আসবে, এটার মধ্যে আসবে না, এটার মধ্যে আবার এক্স ক্রোমোজোম আসবে, এটার মধ্যে কোনো এক্স ক্রোমোজোম থাকবে না। এই ফাঁকা জায়গাগুলোকে ও লেখা আছে, এই জায়গাগুলোকে ও লেখা আছে, ও মানে হলো ফাঁকা, ও মানে হলো ফাঁকা। তাহলে লক্ষ্য করো এদের কি হচ্ছে, এদের আসলে দুই রকম শুক্রাণু তৈরি হচ্ছে। চারটা তৈরি করলেও আসলে দুই রকম শুক্রাণু তৈরি হয়েছে। কোনো শুক্রাণুর মধ্যে আমরা দেখতে পাচ্ছি এরকম, কোনো শুক্রাণুর মধ্যে আমরা দেখতে পাচ্ছি অটোজোম আছে, সেক্স ক্রোমোজোম আছে, আর কোনো শুক্রাণুর মধ্যে দেখা যাচ্ছে অটোজোম আছে, সেক্স ক্রোমোজোমের জায়গায় কিছুই নাই। দেখো আমাদের শুক্রাণু কিন্তু দুই ধরনের ছিল, কোনো শুক্রাণুর মধ্যে সেক্স ক্রোমোজোম হিসেবে ছিল এক্স, আর কোনো শুক্রাণুর মধ্যে সেক্স ক্রোমোজোম হিসেবে ছিল ওয়াই। কিন্তু এদের ক্ষেত্রে কি হচ্ছে, কোনো শুক্রাণুর মধ্যে সেক্স ক্রোমোজোম হিসেবে থাকছে এক্স, আর কোনো শুক্রাণুর মধ্যে সেক্স ক্রোমোজোমই নাই। এরকম দুই রকম শুক্রাণু তৈরি হচ্ছে। ডিম্বাণু সবসময় একই রকম, এই জন্য এদের ডিম্বাণুগুলোকেও বলা হয় হোমোগ্যামেট। শুক্রাণু দেখো দুই রকম, কোনো শুক্রাণুর মধ্যে সেক্স ক্রোমোজোম থাকবে আর কোনো শুক্রাণুর মধ্যে সেক্স ক্রোমোজোম থাকবে না। তাহলে শুক্রাণু দুই রকম, এই জন্য শুক্রাণুকে কিন্তু হেটারোগ্যামেটও বলা যেতে পারে। এবার এদের সন্তান কিভাবে হবে আমরা একটু লক্ষ্য করি। ধরা যাক এক্স ক্রোমোজোমধারী যে শুক্রাণুটা, সে যদি ডিম্বাণুর সঙ্গে এসে মিলিত হয়, তাহলে সন্তানটা কেমন হবে? দুইটা অটোজম তাহলে 2A, দুইটা সেক্স ক্রোমোজোম তাহলে XX, তাহলে এটা অবশ্যই কন্যা সন্তান। দুটো যদি সেক্স ক্রোমোজোম থাকে তাহলে কন্যা সন্তান। আবার ধরা যাক সেক্স ক্রোমোজোম বিহীন যে শুক্রাণুটা সে যদি এসে ডিম্বাণুর সঙ্গে মিলিত হয় তাহলে সন্তানের শরীরে এখানকার একটা অটোজোম আর এখানকার একটা অটোজোম, দুটো অটোজোম আসবে। এখানে একটা সেক্স ক্রোমোজোম আছে কিন্তু এখানে তো ফাঁকা, তাই একটাই মাত্র সেক্স ক্রোমোজোম। একটা সেক্স ক্রোমোজোম বিশিষ্ট যদি দেহ হয় সেটা অবশ্যই কিন্তু কোনো পুত্র। আমি যে ফাঁকাগুলা লিখছি এই ফাঁকার জায়গাতেই কিন্তু বইয়ে কি দেওয়া আছে, ও দেওয়া আছে। ও মানে কিন্তু আসলে ফাঁকা, এটা ও কোনো অক্ষর হিসেবে ব্যবহার হচ্ছে না, শূন্য বোঝাতে ওটা ব্যবহার হচ্ছে। তাহলে আমরা মনে রাখবো XX-XO পদ্ধতিতে যেটা হয়, পুরুষের ক্ষেত্রে সেক্স ক্রোমোজোম থাকে মাত্র একটা, আর নারীদের ক্ষেত্রে সেক্স ক্রোমোজোম থাকে হচ্ছে দুইটা। যদি সেক্স ক্রোমোজোম বিশিষ্ট শুক্রাণুটা ডিম্বাণুর সঙ্গে মিলিত হয় তাহলে কন্যা সন্তানের জন্ম হবে। যদি সেক্স ক্রোমোজোম বিহীন শুক্রাণুটা এসে ডিম্বাণুর সঙ্গে মিলিত হয় তাহলে পুত্র সন্তানের জন্ম হবে। আর এভাবে এই লিঙ্গগুলো নির্ধারিত হয়। সবাই পুরো কনসেপ্টটা বুঝছো? খুবই সহজ এগুলো, একটু ঠান্ডা মাথায় সবাই দেখো, তাহলে আর কনফিউশনগুলো থাকবে না।